দেখো দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি জল তুলতে যাওয়ার জন্য। তোমরা কি রেডি? যদি রেডি হয়ে যাও তাহলে তাড়াতাড়ি চলে এসো, আমার সঙ্গে দেখাও হবে আর মহাদেবের জন্য জলও তোলা হবে। তো আমি রেডি হয়ে গেছি। দেখো সঙ্গে একটা বোতলও নিয়েছি। আমার গ্রামেতে দুটো মন্দির পড়ে, তো দুটো মন্দিরেই জল ঢালবো, ওই জন্য একটা বোতল নিয়ে নিয়েছি, জল ভরে আনবো আর একটাতে ভরে আনবো। তো চলো আর দেরি কিসের, তাড়াতাড়ি যাই, ওদিকে কিন্তু অনেক লোক এগিয়ে গেছে। চলো চলো। আমি তো গাড়িতে যাচ্ছি, পায়ে হেঁটে যেতে পারছি না, আর ক্যামেরাম্যান আছে সঙ্গে, গাড়ি চালাচ্ছে। তো আমরা গাড়ির ভিউটা মানে চারদিকে ভিউটা একটু যে দেখাবো তোমাদেরকে দেখাতে পারছি না। চলো একবারে গাদিয়ারাতে গিয়ে এসেছি তো গাদিয়ারাতে জল তুলতে। তো ভীষণ ভীষণ ভিড় হয়েছে, তো অনেকদিন আসিনি, তো এদিকটা চলে এলাম বেড়াতে, খুব ভালো লাগছে। আর আজকের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটু বন্ধুদেরকে দেখিয়ে দাও আজকের ভিউটা। তো অন্য বারে আসলে দুপুরে আসি বা বিকেলে আসি, সবসময় একটু ফাঁকা থাকে। তো আজকে পুরো গ্যাদারিং, একদম অনেক মানুষজন এসেছে জল তুলতে, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। তো বন্ধুরা তোমরা যদি কেউ কেউ এসে থাকো একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো খুব ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ এই যে শ্রাবণকে কীরকম দুষ্টুমি করছে। আর দেখো নদীর ভিউটা আজকে দেখো দারুণ, আর জোয়ার আছে তো এত সুন্দর লাগছে দেখতে, ফুরফুরে হাওয়াও বইছে, দারুণ সুন্দর লাগছে ওয়েদারটা। আর রোদ আছে, একটু গরম, তো চলো কিছু তো কিছু মেনে নিতেই হবে। তবে ঝিরঝির করে বৃষ্টি পড়লে আরো মনে হয় একটু বেশি ভালো লাগতো আমার মনে হচ্ছে। তোমাদের কার কি মনে হচ্ছে একটু কমেন্টে ঝটপট বলে দাও। তো দেখো বন্ধুরা, আমি একদম গাদিয়ারার মোড় মাথাতেই আছি, আর ওখানেই আমি একটা ঘাট আছে, ওখান থেকেই জল তুলবো। প্রতি বছর ওইখান থেকেই জল তুলি। আর ওই ঘাটের পাশেই একটা বাবা মহাদেবের মন্দির, মানে ছোট মন্দির মতো আছে। তো ওখানে ওই মহাদেবকে ফেলে তো চলে আসা যায় না বলো। তাই বন্ধুরা ওখানে জল তুলে আগে ওই মহাদেবের পুজো করেছিলাম। পুজো করে তারপরে একটু এদিক ওদিক ঘুরেছিলাম, কত লোকজন এসেছে সেটা দেখেছিলাম। দেখে তারপর আবার একটু শ্রাবণ বায়না করেছিল আইসক্রিম খাবে বলে, তো ওকে আইসক্রিম কিনে দিলাম। তো ও খুব এনজয় করলো সত্যি। আর ও খুব খুব বায়নাও করেছিল যে নদীতে স্নান করবে, তো আমি তো ভয়ে নামতে দিইনি। তো বন্ধুরা তারপরে আমি জল টল তুলে নিয়ে আবার বাড়ি ফিরছিলাম। তো আমাদের গ্রামে দুটো মন্দির আছে, তো ওই দুটো মন্দিরে জল ঢালবো বলে। তো বন্ধুরা দেখো এত লোকজন এসেছে, খুব আনন্দ হচ্ছিলাম। আর তোমাদের সঙ্গে নিজের ভয়েসটা ওখানে দিতে পারলাম না, জানো তো, এত মানে ভিড় হয়েছিল আর মাইক বাজছিল যে কিছুই কথা শোনা যাচ্ছিল না। তো বন্ধুরা তোমাদের দাদা ভাই বলল যে চলো এমনি ছবিটা তুলে নিই, পরে তুমি একটু ভয়েসটা দিয়ে দিও।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা। তোমরা কি আগে কখনো দেখেছো যে গাদিয়াড়ার এই মোড়ের মাথায় যে ঘাটটা আছে, ওই ঘাটের পাশেই যে মন্দিরটা আছে, তো তোমরা আগে কি দেখেছো ওই মন্দিরটা? তো আমি অনেকবারই দেখেছি, আর একবার অনেক অনেকবার এখানে এসেওছি। তো খুব ভালো লাগছিল, এত লোকজন, এত পুজো অর্চনা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আরও একটা ঘাট ছিল, ওই ঘাটে চলে এসেছি। তো ওইখানেও অনেক ভিড় ছিল, আমি একটু ওয়েট করছিলাম ভিড়টা যাতে কমে যায়। তো কমেও গেল ভিড়টা। আর দেখো একদম ঢুকে পড়েছি আমাদের গ্রামে। আর গ্রামে আসতেই যে মন্দিরটা প্রথম পড়ে, তো ওই মন্দিরে এসেছি জল ঢালতে। তো দেখছো জল ঢেলেও দিচ্ছি। তো বন্ধুরা, এখানেও কিন্তু একটু ভোগের ব্যবস্থা করেছিল, যেহেতু আর একটা মন্দিরে জল ঢালা আমার বাকি ছিল, তো আমি আর ভোগটা নিলাম না। তোমাদের দাদাভাই আর শ্রাবণ একটু খেয়েছিল। তো বন্ধুরা চলো, এখনও একটা মন্দিরে যাব, এখনও একটু পথ বাকি আছে। আর এটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো চলে এসেছি দেখো আমাদের দ্বিতীয় মন্দিরে, আমাদের গ্রামে। তো এখানেও লোকজন ভিড় করে আছে, আর আমিও রেডি হয়ে পড়েছি, এইখানে জল ঢালবো। তো এখানে জল টল ঢালা হয়ে গেলে একদম বাড়ির দিকে রওনা হব। তো বন্ধুরা, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।
তাদের এসছে 5টা বাজবে।
দেখো বন্ধুরা, ভাই এখানে জল ঢালতে এসেছিলাম, তো ভাইয়েরই ব্যবস্থায় সব কিছু হচ্ছে। ভাই আমাকে একটু প্রসাদ দিয়েছে, এটা নিয়ে যাচ্ছি। তো সবার জন্য রইলো এটা, সবাই রেখো।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
হ্যাঁ।